হ্যাঁ penthu, কি করছো? তো হ্যাঁ দেখো বন্ধুরা, বাইরে জল পড়ছে, তো penthu ভয়ে ঘর ঢুকে গেছে। দরজাটা যা ঠক ঠক করতেছিল, ওই জন্য ভাবলাম ঘরে ঢুকাই দিই, যে চুপচাপ বসিয়ে আছে। ওইদিকে দরজাটা খোলা আছে, দরজাটার দিকে তাকাচ্ছে। কোন দিকে তাকাচ্ছ তুই? সেই ভালো, ওইদিকে দরজাটা দুয়ার দিকের খোলা আছে, তো অনেক জল পড়ছে, ওই জন্য এই যে চুপচাপ বসিয়ে আছে। আর বেটা ওই যে কার্টুন দেখছে বসে বসে, বিরক্ত করতেছিল, তখন বলি যাও কার্টুন দেখো। আর এই যে বসিয়ে আছে একদম, একবার বার ঘুমায় যাচ্ছে, এদিকে উঠে যাচ্ছে, যখন এই যে এই যে ইঁদুর গিলা যখন যাচ্ছে তখন। এই penthu, এই penthu।